ছয় নম্বর অঙ্কটা দেওয়া আছে, কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে তা দুই হয় এবং হরের সাথে দুই বাদ দিলে তা এক হয়। তো আমরা ভগ্নাংশটি ধরে নেই এক্স বাই ওয়াই, একটা ভগ্নাংশ। তো লবের লবের সাথে সাত যোগ করি, তার মানে হচ্ছে X plus seven divided by Y equals to two, তাহলে টু হবে। আর হরের সাথে এটা হচ্ছে ফর্মুলা ওয়ান, সমীকরণ ওয়ান, আর হর থেকে দুই বাদ দিলে তা হবে এক্স, তার মানে X divide by Y minus two equals to one. এটা হচ্ছে সমীকরণ দুই। তো এখন এই দুই সমীকরণকে সহসমী সহসমীকরণের মাধ্যমে সমাধান করলেই তোমরা ভগ্নাংশটি নির্ণয় করতে পারবা। তো সাত নম্বর দেখি, কোনো ভগ্নাংশের লবের সাথে এক যোগ করলে হাফ হয় এবং হরের সাথে এক যোগ করলে তা ওয়ান থার্ড হয়, ভগ্নাংশটি নির্ণয় করা। ঠিক একইভাবে ভগ্নাংশ ধরবে এক্স বাই ওয়াই, তার সাথে লবের সাথে যদি যোগ করো তার মানে X plus one divided by Y equals to করলে হাফ হবে। আরেকটা এটা হচ্ছে সমীকরণ এক। আরেকটা হচ্ছে হরের সাথে এক যোগ করলে তা ওয়ান থার্ড হয়, তার মানে X minus X divide by Y plus one equals to one three. তো এটা হচ্ছে দুইটা, এই দুইটা সমীকরণ সহসমীকরণ সমাধান করলেই তোমাদের অঙ্কটা হয়ে যাবে। আট নম্বর হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির তিন গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে তা অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করে। এটা একটা উদাহরণ আমরা আগে দেখেছি, তোমাদের জন্য ছেড়ে দিলাম, তোমরা অঙ্কটা করবে। নয়, দুই অঙ্ক বিশিষ্ট একই রকম অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা সংখ্যাদ্বয়ের সমষ্টির সাথে নয় যোগ করলে যোগফল একক স্থানীয় সংখ্যাটির ছয় গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে একক স্থানীয় অঙ্কটির নয় গুণ বাদ দিলে তার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। তো এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে যেটা করতে হবে বলে দিই, দশক স্থানীয় অঙ্ক তোমরা ধরে নিবা এক্স, একক স্থানীয় অঙ্ক ওয়াই, তো সংখ্যাটি হবে টেন এক্স প্লাস ওয়াই। তো শর্ত অনুযায়ী, প্রথম শর্ত অনুযায়ী হচ্ছে X plus Y plus nine equals to six Y. এখানে লেখা আছে নয় যোগ করলে যোগফল একক স্থানীয় সংখ্যার ছয় গুণ হয়, তার জন্য সিক্স ওয়াই। এটা সমীকরণ এক। আর সমীকরণ দুই হবে যেটা, সেটা হচ্ছে ten X plus Y minus নয় গুণ একক স্থানীয় মাইনাস নাইন ওয়াই বিয়োগ করে দিলে সেটা হবে টেন স্থান পরিবর্তন করবে ten Y plus X, ten X plus Y হচ্ছে সংখ্যা, স্থান পরিবর্তন করবে, টেনটা এখানে আসবে, টেন ওয়াইয়ের আগে আসবে আর ওয়াইয়ের সহগটা এক্সের কাছে আসবে। তো এই দুইটা সমাধান করলে তোমরা পেয়ে যাবে। তো দশ নম্বর অঙ্কটা যদি দেখি, অনিক ও রাফাতের নিকট কতগুলো আম আছে? অনিক রাফাতকে তিরিশটি আম দিলে রাফাতের আমের সংখ্যা অনিকের আমের সংখ্যার দ্বিগুণ হয়, আর রাফাতের অনিককে দশটি আম দিলে অনিকের আমের সংখ্যা রাফাতের আমের সংখ্যার তিন গুণ হয়। অনিক ও রাফাতের নিকট মোট কতগুলো আম ছিল? এরকম একটা উদাহরণ আমরা দেখিয়েছি, তোমাদের কাছে রেখে দিলাম, তোমরা নিজেদের মতো করে করে নেবা।